বাসার বারান্দায় 12 মাস তরতাজা ধনেপাতা উৎপাদনের একদম সহজ পদ্ধতিটা বলে দিব। প্রিয় দর্শক, বাজারের ধনেপাতায় অনেক ক্ষেত্রে ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল থাকে, তাই সত্যিকার অর্থে ধনে পাতার আসল উপকার, এই যেমন ধরুন ধনেপাতা দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আমাদের অনেকেরই ধারণা ধনেপাতা খাবারের স্বাদ বাড়ায় আর ধনেপাতা খেলে মানুষের চেহারা সৌন্দর্য বাড়ে, কিন্তু এছাড়াও ধনেপাতাতে প্রচুর পরিমাণে magnesium, calcium, vitamin A, C এবং পটাশিয়াম থাকে। হজম শক্তি বৃদ্ধি করে ধনেপাতা। এছাড়াও ধনেপাতা খেলে শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য বিশেষ উপকারী। এখন এই সব উপকার পেতে হলে আপনাকে আপনার বাসার বারান্দায় ধনেপাতা উৎপাদনের অভ্যেস করতে হবে, কারণ সেখান থেকে আপনি সবচেয়ে ফ্রেশ ধনেপাতাটা পাবেন। তো এই ভিডিওতে দেওয়া ককশিটের বক্সের মধ্যে জৈব সার মিশ্রিত মাটিতে ধনেপাতার বীজগুলোকে 2 দিন ভিজিয়ে রাখার পর সেগুলোকে ছিটিয়ে দেওয়া হলো এবং তার উপর স্প্রে করা হলো। মনে রাখবেন, এখানে পানি ছিটিয়ে দিলে বীজের গুণাগুণ নষ্ট হতে পারে, ফলন কম হতে পারে, তাই চেষ্টা করবেন আলতো করে পানি স্প্রে করার জন্য। মোটামুটি 10 দিন অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন ছোট ছোট ধনেপাতা মোটামুটি বেশ খানিকটা বড় হয়েছে। অনেকে ভাবতে পারেন যে এখান থেকে উঠিয়ে নিয়ে খেলেই তো হয়। হ্যাঁ, খেতে পারেন। যদি আপনি ছোট ধনেপাতা খেতে চান তাহলে এখান থেকে উঠিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিতে পারেন। কিন্তু বিশেষ করে ধনেপাতার যে জাতগুলোকে ইংরেজিতে সিলারি বলা হয়, এগুলো কিন্তু বেশ বড় হয়, আর এগুলো বড় হওয়ার পরেই কিন্তু এগুলো থেকে পর্যাপ্ত পুষ্টিগুণ আপনি পাবেন, বিশেষ করে ম্যাগনেসিয়ামের পরিমাণ বাড়বে। তো সেক্ষেত্রে ছোট ছোট এ ধনেপাতার চারাগুলোকে আলাদা আরেকটি প্লাস্টিকের কন্টেইনারের মধ্যে রোপণ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টাইম প্লাস্টিকের কন্টেইনার নেওয়া হয়েছে, যার জন্য আবার জৈব সার মিশ্রিত মাটি প্রস্তুত করে সেখানে প্রতিটি কন্টেইনারের মধ্যে 3টি করে ধনেপাতার চারা গাছ রোপণ করে উপরে আবার পানি স্প্রে করে দেওয়া হয়েছে। একটা কথা বলি, এই ধনেপাতার উৎপাদনে শুধুমাত্র দৈনিক 2 বেলা পানি ছাড়া আপনার বাড়তি আর কোনো ঝামেলা নেই। বাসায় বাচ্চা কাচ্চা থাকলে তারা যেন ছিঁড়ে না ফেলে সেদিকে শুধু খেয়াল রাখবেন। আর এটা এমন যে আপনার বারান্দায় যদি সরাসরি সূর্যের আলো নাও পড়ে, মোটামুটি ভালো লাইট থাকে, তাহলেও এটা উৎপাদন হবে। 30 দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে বেশ পরিপক্ক হয়ে হৃষ্টপুষ্ট হয়ে বড় হয়েছে আপনার ধনেপাতাগুলো। শুধু পানিটা যদি ঠিক মতো পায় তাহলেই হবে। আর আপনি যদি মাসখানেকের জন্য রেখে দিতে পারেন তাহলে এই ধনেপাতাগুলো বেশ মোটাসোটা হয়ে বড় হবে। তো অনেকেই কিন্তু 15 দিনের মধ্যে খেয়ে ফেলতে চান, তবে এক মাস পরে যদি আপনি এগুলোকে জুস বানিয়ে সেই জুসটা খেতে পারেন তাহলে এটার সর্বোচ্চ ঔষধি গুণাগুণগুলো পাবেন। কারণ ধনে পাতার চেয়েও ডগার মধ্যে স্বাস্থ্য গুণাগুণ অনেক বেশি থাকে, যেটা আমরা অনেকেই জানি না। ডগাটা আমরা ফেলে দিই, তো ডগাটা আসলে খাওয়া যায় না, এটাকে জুস বানিয়ে এটা রসটা খেতে হয়। বারান্দায় চাষ করলে আমার মতে 10তম দিন থেকে পরবর্তী 20 দিন পর্যন্ত আপনি আপনার প্রতিদিনের রান্নার প্রয়োজন অনুযায়ী এই ধনেপাতা বা সিলারিটা কেটে কেটে আপনি ব্যবহার করবেন। মনে রাখতে হবে 30 দিন পরে যখন সবগুলো পাতা কাটা হয়ে যাবে, মূল গাছটাকে একদম উপড়ে ফেলে দেবেন না, বরং ওই মূল গাছের উপরে আরও বেশ কিছু জৈব সার মিশ্রিত মাটি দিয়ে পরবর্তী আরও 10 দিন পর্যন্ত পানি দিতে থাকেন। দেখবেন ঢালপালা গজিয়ে এগুলো আবার দ্বিতীয় এমনকি তৃতীয়বারের জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে পাতার ফলন দেবে।
আর ফলন বাড়ানোর জন্য একটা সহজ কৌশল বলে দেই। তৃতীয় ধাপে আপনি মূল চারাগাছগুলোকে বাক্স থেকে নামিয়ে নিচের মূলের অর্ধেকটা কেটে ফেলবেন এবং নিচের দিকে বেশ কিছু পচা বা বাসি টমেটোকে কেটে মাটির সাথে মিশিয়ে তার উপরে আবার চারা গাছটা দিয়ে দেবেন। দেখবেন যে আগের বারের থেকে দ্বিগুণ এমনকি তিনগুণ ফলন আপনি পাবেন।